এ গরম হয়েছে কি আপনি এখানে বসেন কে? আপনার বসতে বসে কেউ মনে হয়েছে কিনা? দাঁড়াতে বলি না, বসেন। আপনার নামটা কি একটু বলেন। টাকা বার করতে বলি না, টাকা দেওয়ার সময় দিয়ে দিয়ে।
আরে স্যার টাকা না তো, বাবা ছোট খালে ছোট একটা নাম রাখছে, এ মুখস্থ করতে পারি না, তাই লেখা লয়া।
আচ্ছা বলেন বলেন। ফেলে ছেড়ে দিলেন নাকি?
পেলেন না না আপনার
ও এত বড় নাম। আচ্ছা বলেন।
আব্দুল করিম, সগির উদ্দিন, টিপু সরকার, শাওন খন্দকার, আজিজুর রহমান,
থামেন থামেন, শর্টকাটে কোনো নাম থাকলে এটা বলেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে, সালাম দিয়েছে। নামটা কি বলেন?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, নামটা কি বল?
আরে আমার নামই সালাম।
ও আপনার নাম সালাম। সালামের আগে মানে কিছু নাই?
পাঠান।
আচ্ছা পাঠাই দিব, আরে এখন চিকিৎসা করে হবে। নামটা কি বলেন?
পাঠান।
আচ্ছা পাঠাই দিব, আরে এখন চিকিৎসা করে হবে। নামটা কি বলেন?
সালাম পাঠান।
ও আপনার নাম সালাম পাঠান। আচ্ছা একে
আমার কোন জাতীয় একটা ব্যানার কালেকশন।
কত ক্লোজ? কত ক্লোজ?
আমার আপন খালা চাচাতো বোনের হের মায়া ফুফাতো বোনের জ্যাঠাতো ঘরের বালির ঘরে ছোট খোলা।
আপনার সমস্যাটা কি একটু বলেন।
বাবা
এ ঘটনা হয়েছে কি তুমি এনে খাইয়ে সালাম সালামকে
তা ও সাবাই না তো, তা আপনিও সাবাই না, কেউ সাবাই না, আমার শরীরে সাবাই।
তাহলে কি আমি চালাই? ও আপনার শরীরে চালাই। আচ্ছা আর কোনো সমস্যা আছে তাকে বলে আমার ধরবো?
ধরেন ধরতে না, এক্সাম্পল
ও আচ্ছা বলেন।
ইয়েস ওয়াটার।
ইয়েস পানি খাবে। পানি খাবে, পানি দিয়ে আসো।
আরে স্যার পানি আনতে কই নাই, রোগের নাম।
রোগের নাম ইয়েস ওয়াটার, এ তো বুঝলাম না।
হ্যাঁ বুঝেন না, ইয়ে তো হ্যাঁ, ওয়াটার তো পানি, হ্যাঁ পানি।
ও হাঁপানি হয়েছে আপনার, এটা আগে গেলে কি হয়েছে? আচ্ছা দেন বলেন। আর কোনো সমস্যা থাকলে বলেন।
সমস্যা হয়েছে কি ম্যাঙ্গো কাম।
হয়েছে কি ম্যাঙ্গো কাম আমার সিজন না তো, আমার এখন আম পাম কই?
আপনারা আমাকে কই নাই রোগের নাম।
রোগের নাম ম্যাঙ্গো কাম, এ তো বুঝলাম না।
হ্যাঁ বুঝেন না, সুবহানাল্লাহ।
না দেন বলেন।
ম্যাঙ্গো তো আম, কামাতা আশা, আমাশা।
ও আমার হয়েছে আমাদের, এটা আগে করলে কি হতো? আচ্ছা দেন বলেন। আর কোনো সমস্যা আছে?
না কোনো সমস্যা না, হেয়ার ওষুধ দেন।
কালকে আসতে হবে আপনাকে।
কি লাগে কাল কাজ
আসলে আমি তো আছে না রুগী না, ডাক্তার না। আসলে যে ডাক্তার হে একটু বাইরে ঘুরতে গেছিল, তো তাই ভাবলাম গল্প করার কারণে পাইতেছি না, তা আপনার লগে গল্প করার সময়টা একটু কাটাই নিলাম।
আরে ডাক্তার সাহেব, আমি অত রুগী না, আসলে বাইরে গল্প করার লাগে কাউরে পাই নাই, আর বাইরে যে খাড়া মাথা রোজ হের ভিতরে কি গল্প করে সময় কাটে, সে লাগা এসি তলে বইয়া আপনার লগে গল্প করে সময়টা কাটাইলাম।
হ্যাঁ।